তুমি কি জানো, একটি মাস আছে যার প্রতিটি দিন রহমত, প্রতিটি রাত মাগফিরাত, আর যার শেষ প্রহরে লুকিয়ে আছে জাহান্নাম থেকে মুক্তির সনদ? একটি ইবাদত আছে যার প্রতিদান নির্ধারণ করেন স্বয়ং আল্লাহ। একটি আমল আছে যা মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, অন্তরকে নরম করে, জীবনকে বদলে দেয়। সেই মাস হল রমজান, সেই ইবাদত হল রোজা। রমজান কেবল একটি চান্দ্রমাস নয়, এটি ঈমানের নবজাগরণ, আত্মার বিপ্লব, তাকওয়ার প্রশিক্ষণশালা। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, রোজার মূল লক্ষ্য ক্ষুধা নয়, তাকওয়া, তৃষ্ণা নয়, আত্মশুদ্ধি, কষ্ট নয়, চরিত্র গঠন। তাকওয়া মানে এমন এক অন্তর্চেতনা যা মানুষকে একা থাকলেও গুনাহ থেকে বিরত রাখে, অন্ধকার ঘরেও আল্লাহর উপস্থিতি অনুভব করায়, লোকচক্ষুর আড়ালেও সততা বজায় রাখতে শেখায়। রোজা এই তাকওয়া গড়ে তোলে ধাপে ধাপে, সেহেরির নিয়ত থেকে ইফতারের দোয়া পর্যন্ত প্রতিটি মুহূর্তে বান্দা শিখে যায়, আমি আল্লাহর জন্য করছি, আল্লাহর সন্তুষ্টির জন্য করছি। হাদিসে এসেছে, আল্লাহ বলেন, রোজা আমার জন্য এবং আমিই এর প্রতিদান দিব। অর্থাৎ এর সওয়াবের পরিমাণ নির্ধারণ মানুষের কল্পনার বাইরে। রমজান সেই মাস যে মাসে নাজিল হয়েছে কোরআন, মানব জাতির জন্য হিদায়াত, সত্য মিথ্যার পার্থক্যকারী। তাই রমজান মানেই কোরআনের মাস, তিলাওয়াত, তাদাব্বুর, আমল, এই তিনে জীবন্ত হয় রমজানের চেতনা। রোজা রাখলে কি হয়? প্রথমত গুনাহ মাফের সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। ভাবো, বছরের পর বছর জমে থাকা ভুল, অবহেলা, পাপ সব মুছে যাওয়ার সুযোগ এক মাসেই। দ্বিতীয়ত, রোজা মানুষকে সংযম শেখায়। পেটের ক্ষুধা নিয়ন্ত্রণ করতে করতে সে চোখের দৃষ্টি নিয়ন্ত্রণ করতে শেখে, জিহ্বাকে মিথ্যা ও গীবত থেকে রক্ষা করতে শেখে, কানকে অশ্লীলতা থেকে ফিরিয়ে আনে। তৃতীয়ত, রোজা ধৈর্যের অনুশীলন। ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি সবকিছুর মাঝেও ইবাদতে অটল থাকা মানেই সাবর, আর সাবরকারীদের জন্য আল্লাহর অশেষ প্রতিদান। চতুর্থত, রোজা সামাজিক ন্যায়বোধ জাগায়। যে ব্যক্তি সারাদিন ক্ষুধা সহ্য করে, সে বুঝতে পারে দরিদ্রের কষ্ট, তাই তার অন্তরে দানশীলতা জন্মায়, জাকাত সাদাকা বাড়ে, ইফতার ভাগাভাগি হয়, ভ্রাতৃত্ব দৃঢ় হয়। পঞ্চমত, রোজা আত্মমর্যাদা ও বিনয় শেখায়। মানুষ বুঝে যায় এক ফোঁটা পানীয় আল্লাহর অনুমতি ছাড়া গ্রহণ করা যায় না, আমি কতটা নির্ভরশীল আমার রবের উপর।
রমজানে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয়, শয়তানদের শৃঙ্খলিত করা হয়। ফলে নেক আমল সহজ হয়, তাওবা সহজ হয়, হৃদয় নরম হয়। রোজাদারের ঘুম ইবাদত, তার নীরবতা ইবাদত, তার দোয়া কবুল। ইফতারের সময় তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই মাসে তারাবির নামাজে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো, রাতের কিয়ামে কাঁদা, শেষ দশকে লাইলাতুল কদরের সন্ধান, সব মিলিয়ে রমজান এক আধ্যাত্মিক বিপ্লব। লাইলাতুল কদর এমন এক রাত যা হাজার মাসের চেয়েও উত্তম, প্রায় ৮৩ বছরের ইবাদতের সমান সওয়াব এক রাতেই। তাই শেষ দশকে ইবাদত বাড়ানো, দোয়া বাড়ানো, এতিকাফে বসা, এসব রমজানের শ্রেষ্ঠ আমল। এখন প্রশ্ন, রোজা না রাখলে কি হয়? ইসলাম স্পষ্টভাবে ঘোষণা করেছে, প্রাপ্তবয়স্ক সুস্থ সক্ষম মুসলমানের ওপর রোজা ফরজ। ইচ্ছাকৃতভাবে রোজা পরিত্যাগ করা কবিরা গুনাহ, এটি আল্লাহর আদেশ অমান্য করা। কোনো শরয়ী অজুহাত যেমন অসুস্থতা, সফর, গর্ভাবস্থা, স্তন্যদান থাকলে পরে কাজা করার সুযোগ আছে, কিন্তু অলসতা, অবহেলা, দুনিয়ার ব্যস্ততার অজুহাতে রোজা ছেড়ে দেওয়া মারাত্মক অপরাধ। আলেমগণ বলেছেন, কেউ যদি কোনো কারণ ছাড়া একটি ফরজ রোজাও ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, সে বড় ক্ষতির মধ্যে পড়ে, কারণ সে নিজ হাতে রহমতের দরজা বন্ধ করে, মাগফিরাতের সুযোগ নষ্ট করে, নাজাতের সনদ হারায়। রমজান হল আত্মশুদ্ধির প্রশিক্ষণ শিবির। এই এক মাসের অনুশীলন বাকি ১১ মাসকে সঠিক পথে চালিত করার জন্য। যদি কেউ রমজানে নিজেকে বদলাতে না পারে, তবে কবে পারবে? রোজা আমাদের সময়ানুবর্তিতা শেখায়। সেহেরির সময়, ইফতারের সময়, ৫ ওয়াক্ত নামাজের সময় জীবন শৃঙ্খলিত হয়। রোজা আমাদের রাগ নিয়ন্ত্রণ করতে শেখায়। কেউ ঝগড়া করতে এলে রোজাদার বলে, আমি রোজাদার, অর্থাৎ আমি নিজেকে সংযত রাখব। রোজা অর্থনৈতিক ন্যায় বিচার শেখায়। জাকাত ও ফিতরা গরিবের হক, তা আদায় করলে সমাজে ভারসাম্য আসে। রোজা আমাদের শেখায় কৃতজ্ঞতা। ইফতারের এক গ্লাস পানি, এক টুকরো খেজুর কত বড় নিয়ামত। রোজা আমাদের অন্তরে কোরআনের আলো জ্বালায়, তিলাওয়াত বাড়ে, অর্থ বোঝার চেষ্টা বাড়ে, আমল বাড়ে। রোজা আমাদের মৃত্যু স্মরণ করায়, ক্ষুধা তৃষ্ণার কষ্ট কিয়ামতের দিনকে স্মরণ করিয়ে দেয়। তাই রমজানকে হালকাভাবে নেওয়া নয়, এটিকে জীবনের মোড় ঘোরানোর মাস বানাতে হবে। আমরা যেন মিথ্যা, সুদ, ঘুষ, হারাম উপার্জন, পরনিন্দা, হিংসা সবকিছু থেকে তাওবা করি। আমরা যেন পরিবারকে নিয়ে ইবাদতের পরিবেশ তৈরি করি, সন্তানদের রোজার গুরুত্ব শেখায়, মসজিদের সাথে সম্পর্ক দৃঢ় করি। রোজা কেবল ব্যক্তিগত ইবাদত নয়, এটি সামাজিক সংস্কার, এটি চরিত্র গঠন, এটি আত্মার চিকিৎসা। যে ব্যক্তি রমজান পেল কিন্তু ক্ষমা পেল না, সে সত্যিই হতভাগা, কারণ সে রহমতের সাগরে থেকেও তৃষ্ণার্ত রইল।
তাই প্রিয় ভাই ও বোনেরা, রমজানকে জীবনের শেষ রমজান মনে করে ইবাদত করো, রোজা রাখো আন্তরিকতার সাথে, নামাজ আদায় করো সময় মতো, কোরআন তিলাবাত করো নিয়মিত, দান সাদাকা করো সামর্থ্য অনুযায়ী, দোয়ায় চোখ ভিজাও, রবের কাছে ফিরে আসো। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে রোজা পালনের তৌফিক দিন, আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের অন্তরকে তাকওয়ায় পূর্ণ করুন এবং রমজানকে আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের সফলতার মাধ্যম বানিয়ে দিন। আমিন।